gopal থাকা সত্ত্বেও কেন এবার janmastami র পুজোটা করতে পারলাম না, বৌদিকে দিয়ে পুজো করাতে হলো, এই ব্লগের মাধ্যমে তোমাদের সেটাই শেয়ার করব। যেহেতু janmastami র দিনের ব্লগটা শেয়ার করছি, সেই জন্য ব্লগের শুরুতে সকলকে বলি রাধে রাধে। আজ 16ই আগস্ট শনিবার, janmastami র দিন। সকাল মোটামুটি বাজে এখন 9টা মতো। খানিকটা আগেই ঘুম থেকে উঠেছি, যেহেতু সোনাই শুয়েছিল সেই জন্য বিছনাটা তুলতে তুলতে একটু দেরি হয়ে গেল। janmastami হোক কিংবা অন্য কোনো পুজো, শুরুটা কিন্তু হয় আমাদের ঘর গোছানো থেকেই। ঘর বাড়ি সমস্ত কিছু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নেওয়া, সঙ্গে সঙ্গে সমস্ত কিছু নতুন বের করা, এটাই কিন্তু প্রথম কাজ। তো দেখো না, যথারীতি আমি ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নতুন বিছানার চাদরও পেতে দিয়েছি। আর ওদিকে দাদা বৌদির ঘরে এসে দেখি বৌদিও ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে গেছে ওপরে পরিষ্কার করতে। আমাদের কিন্তু ঠাকুর ঘরটা নিচের তলায় না, দোতলায়। দোতলায় একটা এক্সট্রা ঘর করা আছে, ওটা কিন্তু সাধারণত পড়েই থাকে, খুব একটা কেউ থাকে না, বেশিরভাগ টাইমটাই পড়ে থাকে। যখন হয়তো আমরা আসি কিংবা মা বাবা বাড়িতে আসে তখনই থাকা হয়। এক্সট্রা একটা চৌকি মানে খাট পাতা আছে, যখন কেউ আসে তখনই থাকা হয়, সেই জন্য ঠাকুর ঘরটা ওখানেই পাতা রয়েছে। দেখো তোমাদের বলছিলাম না যে বৌদি সকাল থেকেই কাজে লেগে পড়েছে। আর এই ঘরটায় যেহেতু খুব একটা থাকা হয় না, জানোই তো কেউ না থাকলে ঘর একটু বেশি নোংরা আর অগোছালো হয়ে থাকে। তো যথারীতি বৌদি সকাল থেকেই সেই ঘর পরিষ্কার করতে লেগে পড়েছে। তো আমি বৌদিকে বললাম তুমি ওপরটা দেখো আর আমি নিচটা পরিষ্কার করছি। এত নিশ্চিন্তে পরিপাটি করে কাজ করা দেখে তোমরা নিশ্চয়ই অনেকেই ভাবছো যে সোনাই কোথায় গেল। সোনাই কিন্তু আমার বরের সঙ্গে গেছে আমার শ্বশুর বাড়িতে। আগের দিনই এসেছে রাজু বাড়িতে, তো সেই জন্য এই কাজবাজের মধ্যে ওর একটু ধুলোতে অ্যালার্জি আছে, সেই জন্য ঘুম থেকে উঠিয়েই খাইয়ে দাইয়ে ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছি আমার শ্বশুর বাড়িতে, যার জন্য এত নিশ্চিন্তে পরিপাটি করে কাজগুলো করতেও পারছি। আর সমানে একভাবে বৃষ্টি হওয়াতে দেখো উঠোনটায় বেশ শ্যাওলা পড়েছে। যাই হোক, নিচের সমস্ত কাজবাজ কমপ্লিট করে ফেলেছি। ঘরটাকে খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে জামাকাপড় কেচে আমি স্নানও করে এসেছি। পুজো না দিলেও আমি কিন্তু মোটামুটি শারীরিক সমস্ত নিয়মই পালন করছি, মানে ওই আগের দিন সংযম করা থেকে আজকে উপোস থাকা পর্যন্ত সমস্ত কিছুই করছি। ওই যে মনের থেকে মেনে নিতে পারছি না, কিন্তু মনের থেকে মেনে না নিলেও কিছু নিয়ম নীতি তো মানতে হয়, সেটা তো আমরা না চাইলেও করতে হবে, সমস্ত কিছু তো আর জোর করে হয় না। তো যাই হোক, দেখো এর মধ্যে মোটামুটি এখন বাজে ওই 4টে 4:30 মতো। তার মধ্যে কিন্তু বর এসে আবার চলেও গেল, মানে আগের দিন এসেছিল আর পুজোর দিন ওই বিকালবেলাটাই ও চলে গেল, রাতে ওর ডিউটি হবে। পুজোর দিন মানুষটা থাকতে পারলো না, কিছু করার নেই, যার যার কাজ তাকে তাকে তো যেতেই হবে। ওদিকে বর তো চলে গেল, এখন মোটামুটি রাত 8টা মতো বাজে। পুজোর কোনো কিছুতে হাত তো দিতে পারবো না, সেই জন্য দূর থেকে বসে বসেই দেখছি। বাড়িতে কোনো কিছু হলে কিছু না করলেও কিন্তু বেশ আনন্দ লাগে।
এখন যাই হোক, তোমাদের বলি পুজোটা আমি কেন দিতে পারবো না। তোমরা হয়তো জানো, কিছুদিন আগে আমি একবার বাড়িতে এসেছিলাম, তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে, মানে রাজুর নিজের জ্যাঠু, আমার নিজের জ্যাঠা শ্বশুর, যার কিন্তু এখনও 1 বছর হয়নি। সেই কারণেই আমি কিন্তু এবার পুজোটা দিতে পারছি না। তবে মন থেকে একটা জিনিস কিন্তু খুবই মানি, দেখো না, যদি দমদমে থাকতাম তাহলে কিন্তু পুজোটা একদমই দিতে পারতাম না। যেমন করে ঘরের পুজো দিই তেমন করেই কিন্তু দিতে হতো, আর সারাটা দিন মন খারাপ নিয়েই বসে থাকতে হতো। আর সৌভাগ্যক্রমে সেই টাইমটাতেই পড়ে গেল এমন একটা কাজ, যে কাজের জন্য কিন্তু আমাকে বাড়িতে আসতেই হতো। ওই জন্য কিন্তু সঙ্গে করে গোপালকেও নিয়ে এসেছি। বৌদি কি ভক্তি ভরে এবারে জন্মাষ্টমীটা যে পালন করলো, আমারও মন শান্তি, সঙ্গে সঙ্গে gopal কিন্তু নিজের ঠিক ব্যবস্থাটা করেই নিল। এটা কোইন্সিডেন্স বলো কিংবা গোপালের মহিমা, যেটাই বলো না কেন, আমি কিন্তু মন থেকে ভীষণ বিশ্বাস করি। আর সঙ্গে সঙ্গে gopal আমার জীবনে আসার পর থেকে আমার জীবনের কিন্তু আমি আমূল পরিবর্তন লক্ষ্য করেছি। সত্যি বলতে ভগবান কিন্তু আমরা কেউই কোনো দিন দেখিনি, আমাদের বিশ্বাসের জোরেই প্রতিটা মানুষের মনের মধ্যেই কিন্তু ভগবান বেঁচে আছে, তেমনটা কিন্তু আমিও অনুভব করেছি। নিজের জীবনের ক্ষেত্রে আমূল পরিবর্তন লক্ষ্য করেছি। এমনকি যখনই কোনো সমস্যায় পড়ি, যদি গোপালকে ডাকি না, জানি না কি এক অদ্ভুত অলৌকিক শক্তি এসে সমস্ত বিপদ কাটিয়ে দেয়। সেক্ষেত্রে আমি কিন্তু গোপালকে ভীষণ বিশ্বাস করি। আর gopal আমার জীবনে আসার পর থেকে আমি নিজের জীবনের আমূল পরিবর্তন লক্ষ্য করেছি। তোমাদের সঙ্গে মনের এত সমস্ত গল্প করতে করতে ঘড়ির কাঁটা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। এখন বাজে মোটামুটি ওই রাত 10টা মতো। এত সুন্দর করে পুজো করার পরে যদি ভগবদ্গীতা না পড়া হয় তাহলে কিন্তু সম্পূর্ণ পুজোটা অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য শ্রীমদ্ ভগবদ্গীতা সম্পূর্ণ পড়া তো এইটুকু সময়ের মধ্যে সম্ভব না। প্রথম অধ্যায় অর্থাৎ বিষাদ যোগের খানিকটা অংশ বৌদি পড়ে শোনালো। ওখানে বৌদি পড়ছিল আর পাশে মাসি আর আমি বসে বসে শুনছিলাম। আয়োজন ছোট হলেও মনের ভক্তি কতটা সেটাই কিন্তু আসল। সেই জন্য যেমন সুন্দরভাবে পুজোটা শুরু হয়েছিল ততটাই নির্বিঘ্নের সঙ্গে পুজোটা শেষও হলো। এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। সারা রাত ধরে ওখানে পুজো করার পরে খানিকটা সময় অবশ্য সকলেই ঘুমিয়েছিলাম। আবার তো ভোরবেলায় ওই নন্দোৎসব করা হয়, সেই পুজোটাও খুব সুন্দরভাবে করে দিয়েছে বৌদি, তখনও উঠেছিলাম, তবে ওই ভোরবেলায় আর ভিডিওটা করা হয়নি। তারপরে দেখো সমস্ত প্রসাদ নিয়ে এখানে রেডি হয়ে গেছে। রাস্তা দিয়ে যে যাবে তাকেই প্রসাদ দেবে। বাড়িতে পুজো করার পরে এই যে প্রসাদ বিলি, এতেও কিন্তু দারুণ এক শান্তি আছে। তোমাদের এবারের janmastami তোমরা কি করে কাটালে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।